তো এই বয়স থেকেই বাচ্চারা প্লেন চালানো শিখতে পারে। That's amazing, right? Are you excited that you're gonna learn how to be a pilot at this age?
Asha is, but now she's already
Come with me.
কি করলাম জীবনে, আমরা ছোটবেলায় এগুলো কেন পাই নাই? তাও অ্যাটলিস্ট আমাদের বাচ্চারা পাচ্ছে।
প্রথমে ছোট্ট একটা ক্লাস হচ্ছে, ওদেরকে কন্ট্রোলগুলো শিখাচ্ছে।
looking at the future American Airlines female pilot, Michelle.
প্রথমে অনেকক্ষণ একটা ক্লাস হয়েছে। সত্যি কথা আমি এগুলোর নাম জানি না, কিন্তু প্লেনের বিভিন্ন পার্টস ওদেরকে শেখানো হয়েছে, কিভাবে কি নড়াতে হয়, কোনটা কি কাজ করে, ভিতরের বাটনগুলো কি করে।
Michelle is having a hard time getting up.
ওদেরকে সিট বেল্ট লাগানো খোলা শিখালো, হেডসেটটা কি কাজে লাগে তা শিখালো।
Where is the headset?
গত 30 মিনিটের উপর ধরে আমার মেয়ে পাইলটের কথা খুবই মনোযোগ দিয়ে শুনছিল। 30 মিনিট পরে আমাদেরকে একটা ওয়েভ করলো। অবশেষে যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, এখন ওরা হচ্ছে ফ্লাই করবে। I am very excited.
This is a tail dragger plane. So tail dragger, when you learn, if you want to learn how to fly with a private instructor, you don't fly on a tail dragger, you fly on a Cessna plane.
Michelle's first flight! Yay!
আপনারা হতে পারে এখন প্রাইভেট ইনস্ট্রাক্টর নিয়ে শেখার ফাইন্যান্সিয়াল ডিটেলসটা জানতে চাবেন। আজকে আমরা টেল ড্র্যাগার ইন্ট্রোডাক্টরি ক্লাস নিয়েছি। আমরা আগে একটা ইয়ারলি মেম্বারশিপ নিব, আর সাথে প্রতিটা প্রাইভেট লেসন প্রাইভেট ইনস্ট্রাক্টরের সাথে $190 মতো।
That's Michelle, my baby, flying! Yay, my Michelle baby is back! এইমাত্র ল্যান্ড করলো। I'm so excited. My little baby has grown up.
আমার সব থেকে ভালো লেগেছে যেই জিনিসটা, সেটা হচ্ছে যে এখানে প্রতিটা মানুষ প্রচণ্ড ফ্রেন্ডলি। আমাদের সাথে প্রচুর ইনফরমেশন শেয়ার করেছে যে লাইসেন্সটা কিভাবে নিব, তারপর আমরা যদি প্লেন কিনতে চাই সেটা কিভাবে কিনবো, প্লেনের হ্যাঙ্গার সম্বন্ধে।
How was it?
That's fun.
That was fun.
Yeah.
Come, come.
বাচ্চারা আবার একটু পাইলটের সাথে ছবি তুললো। আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম যে প্লেনটাকে ঠেলে জায়গা মতো কিভাবে রাখলো। প্লেনটার ভিতরটা একটু আপনাদেরকে দেখাই।
চেক করলাম, আইপ্যাড টাইপ্যাড নতুন লাগানো condition.
So this is the Hickory Airport, where mostly where there's private planes, like let's say if Donald Trump comes or Jeff Bezos comes, this is where they will land their private planes. <laughs>
Ah, nice.
আমরা বের হয়ে মিশেলের ফ্লাইট টাইমটা ফিল আপ করলাম। পাশে একটা ছোট্ট মিউজিয়ামের মতো আছে। আমাদের জন্য এটা খুবই মজার একটা এক্সপেরিয়েন্স ছিল। আর মেম্বারশিপটা নেয়ার পরে আমরা প্রতি মাসে আসব, যেন 18 বছরের পরে ড্রাইভিং লাইসেন্সের এক বছরের মধ্যেই প্লেন চালানোর লাইসেন্স আমার মেয়ে পেয়ে যায়। আমার চ্যানেলের পাশে থাকার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন বড় হয়ে পাইলট হতে পারে।